সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 28/9/2024 শনিবার। আর এখন ঘড়িতে সময় বাজলো সকাল 8:50, 9টা বাজতে 10 মিনিট বাকি। তো তোমাদের দেখাচ্ছি ছবিটা, লঞ্চ চলে এসছে বজবজ ফেরিঘাটে, আর যাত্রীগুলো সব নামবে এবারে। তারই একটা পূর্ব মুহূর্তের ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। তো দেখে নাও একবার ছবিটা, কত কত শয়ে শয়ে মানুষ এই লঞ্চ ফেরি সার্ভিস ব্যবহার করে, যেটা বজবজ থেকে বাউরিয়া এবং বাউরিয়া থেকে বজবজ। এবং তারই একটা ছবি সকালবেলার আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সবসময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। আর সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে। তো বন্ধুরা, আমি তোমাদের সকালবেলার ছবিটা দেখাচ্ছি। বাউরিয়া থেকে যাত্রী নিয়ে চলে এসছে লঞ্চ বজবজ ফেরিঘাটে। আর এখন ঘড়িতে সময় বাজলো সকাল 8:50। আর আমি সেই সঙ্গে হুগলি নদীর ছবিটাও দেখিয়ে দিচ্ছি, দেখে নাও একবার। তো বন্ধুরা, আমি তোমাদের সকালবেলার ছবিটা চলে এসেছি বজবজ ফেরিঘাটে। আর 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 কত শয়ে শয়ে মানুষ যাতায়াত করে তারই একটা সকালবেলার ছবি আমি তোমাদের সামনে দেখাচ্ছি। আর এখন ঘড়িতে সময় বাজলো সকাল 8:50। বাউরিয়া থেকে যাত্রী নিয়ে চলে এসছে লঞ্চ, এবং সেই একটা ছবি আমি বজবজ ফেরিঘাটে দাঁড়িয়ে তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। আর সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি তোমাদের দেখাচ্ছি ছবিটা, বজবজ ফেরিঘাট, দেখো একবার ছবিটা। আর আমার সামনেই আছে আমার বজবজ কালীবাড়ি মায়ের মন্দির, খুবই একটি জাগ্রত মা। আর এখানে লঞ্চ দাঁড়িয়ে আছে, ছাড়বে 9টার সময়, এবং তারই একটা পূর্ব মুহূর্তের ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো চলো, ভিডিওটা এই পর্যন্তই রইল। সকলের জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।